Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ইতিমধ্যেই এখন কিন্তু একদম সন্ধ্যা নয়, কিন্তু সন্ধ্যা মনে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ইলেকট্রিক পোলে কিন্তু লাইট জ্বলে উঠেছে। সকাল 11টা 11, এখন এই মুহূর্তে বাজছে সকাল 11টা। পরিস্থিতি, আবহাওয়া নিজের রূপ হঠাৎ করে এমন বদলে নিয়েছে যে একেবারে সন্ধ্যার রূপ নিয়েছে সকাল 11টার সময়। একেবারেই দেখে বোঝা যাবে না যে এখন সকাল 11টা বাজছে। একেবারে দেখতে পাচ্ছেন গাড়ির লাইট জ্বলছে, পোস্টের লাইট জ্বলে উঠেছে, দোকানের সমস্ত লাইট জ্বলে উঠেছে। পাচ্ছেন বিশাল ঝোড়ো হাওয়া, তার সঙ্গে বৃষ্টি। আজ একেবারে সকাল 11টার সময় কিন্তু একেবারে রাত হয়ে গেছে। পোলে পোলে লাইট জ্বলে উঠেছে। বিশাল ঝড়, এই মুহূর্তে ঝড় চলছে এবং তার মধ্যে চলছে বিশাল বৃষ্টি, ঝোড়ো বৃষ্টি।